চলো আমরা চাঁদের দেশে যাই। চলো আমরা সময় থাকতে যে যার দেশের জাতীয় পতাকা চাঁদের দেশের সবার চাইতে উঁচু পাহাড়টার চূড়ায় দিয়ে উড়িয়ে তার মাটিকে করি সোনার চেয়ে দামি। পৃথিবীতে কোথাও আর নদী, পাহাড়, আকাশ, কোথাও আর ঘুমিয়ে থাকার ছ ফুট জমি নেই। একটি পাখির বাসা গড়ে তোলার মতো সামান্য আশ্রয়, একটি ঘাসের দাঁড়িয়ে থাকার মাটি আজ আমাদের অতীত ইতিহাসের স্বপ্ন, ঠাকুরমার মুখের রূপ কথা। মিছে মানুষ বেতার, টেলিভিশনে, সাংবাদিকের গোল টেবিল বৈঠকে পরস্পরকে নিন্দা করার উজ্জ্বলতায় নিজের মুখ দেখতে চায় আলো। মিছে মানুষ নিজের দেশের, নিজের দলের গর্ব করে, আসলে তার পায়ের নিচে কোথাও আর মাটির কোনো চিহ্ন নেই। ছ ফুট জমি মেপে নিয়ে যেখানে উপনিবেশ গড়া যায়। চলো আমরা চাঁদের দেশে যাই। সময় থাকলে সোনার চেয়ে মূল্যবান চাঁদকে দিই জাতীয় সঙ্গীত। অতঃপর চাঁদ ফুরোলে, ঠাকুরমার শোলক শেষ হলে আবার আমরা নতুন অঙ্ক কষব। শনি, বৃহস্পতি, মঙ্গলের ভূমি অগস্ত্যের মতো আমরা শুষে নেব। শান্তিকামী মানুষ, বেঁচে থাকতে ছ ফুট জমি চাই।